জল কোন দিকে গড়াচ্ছে? জল মাপামাপি এখন থেকেই শুরু। জল মাপতেই বোল্ড আউট। ভোটের বাকি আছে আর বছর খানেক। তার আগেই বর্তমান যে পরিস্থিতি রাজ্য রাজনীতিতে, তাতে বিপক্ষ শূন্য ছাড়া অবস্থায়। হাত আছে তো মাথা নেই, মাথা পেলেও দল নেই, আবার দল থাকলেও মাথা নেই। সবকিছু খুঁজে শেষে যখন পাওয়া যাবে ততক্ষণে জনতা আবার শাসকের হয়ে যাবে। জনতা জনার্দন কার হবে কখন কেউ জানে না। তবে একটু হিসাব করলেই চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রীর চেয়ারে বসতে চলেছেন মমতা ব্যানার্জি। পশ্চিমবাংলার মানুষ যখন বদলের ডাক দেয় তখন ক্ষমতায় থাকা দলটির অস্তিত্বই রাখে না। কংগ্রেস সিপিআইএম বাংলা থেকে শূন্যই নেমে গেছে। বর্তমানে সিপিআইএম এবং কংগ্রেসের যে অবস্থা তাতে কিন্তু বরফ হওয়ার মতোই অবস্থা। জল একেবারে বরফ হয়ে রয়েছে। তবে দ্রষ্টব্য, মাইনাস হওয়ার সুযোগ নেই এখানে। তবে দিনকে দিন আরো তলানিতে ঠেকছে সিপিআইএম এবং কংগ্রেস। বাংলার মানুষ জানে কখন কাকে সরাতে হয় আর কখন কাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে হয়। আমি ভোটের প্রায় বছর খানেক আগে আলোচনায় বসেছি, তাই অনেকে অনেকভাবে বলতে পারে। হ্যাঁ, সত্যিই অনেক পরিবর্তন হতেই পারে সামনে। লোকসভা ভোটের ঠিক আগে যেমন কেন্দ্রীয় সরকারের নিজের পকেট ভোট, বাধা ধরা ভোট, বিশ্বাসী ভোটও হাতছাড়া হতে শুরু করে। তার মধ্যে উল্লেখযোগ্য ঠাকুর সমাজের ভোট। কারণ হিসেবে বলা যায় বিবাদিত ভাষণ দেওয়ার জন্যই এই ঠাকুর সমাজের ভোটে ভাঙন ধরে। ঠিক তত বড় যদি ভাঙন না ধরাতে পারে তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে, তাহলে হয়তো আগামী বছর ভোটের বাক্স খুলতেই দেখা যাবে আবারও তৃণমূল কংগ্রেস জিততে চলেছে দু হাজার ছাব্বিশ। বাংলায় যখন পরিবর্তনের সময় আসে তার আভাস পাওয়া যায় বহু আগে থেকে। লোকসভা ভোট সেমিফাইনাল হয়ে দাঁড়ায় বাংলা বিধানসভা ভোটের। এই একটু আধটু তথ্য জানার জন্য ঘাটাঘাটি করতে গিয়ে দেখতে পেলাম, অনেকেই জানেন, তবু একটু রোমান্থন করিয়ে দিই, তাতেই স্মরণ হয়ে যাবে। রাজ্যে সিপিআইএম এর শাসনের শেষের দিকে একের পর এক দিক থেকে যখন সিপিআইএম ধরাশায়ী হচ্ছে, প্রশ্ন বাণে জর্জরিত হয়ে পড়তে লাগলো। ঠিক তার দুই বছর আগেই ঘটেছিল লোকসভা ভোট, আর সেই ভোট হয়েছিল দু হাজার নয় সালে। সেই ভোটে লড়াই হয়েছিল সিপিআইএম জোট আর তৃণমূল কংগ্রেস জোটের মধ্যে, যেখানে সিপিআইএম দল পুরনো শরিকের সাথে নিয়ে জোটের ঝাঁপায়, আর ওইদিকে তৃণমূল কংগ্রেসের কংগ্রেসের আর এসইউসিআই জোটে নামে। তিন দলের জোট ছিল তৃণমূলেরও। আর এই ভোটের ফলাফলেই সিপিআইএম এর পতন যেন নিশ্চিত হয়ে পড়ে পশ্চিম বাংলা থেকে। বুদ্ধদেব বাবুর নেতৃত্বে লড়াই করে সিপিআইএম এর শাসনে এই প্রথমবারের জন্য লেজে গবরে হয়ে গেল সিপিআইএম দু হাজার নয় সালে।
যেখানে তার আগের লোকসভায়ও সিপিআইএম জোট বিয়াল্লিশ আসনের মধ্যে মাত্র সাতটি আসন বাদে অর্থাৎ পঁয়ত্রিশটি আসন জিতে নেয়। ঠিক তার পরেই দু হাজার নয় সালে সিপিআইএম জোট পৌঁছায় মাত্র পনেরো আসনে, আর টিএমসি প্লাস কংগ্রেস পৌঁছায় ছাব্বিশ আসনে, যেখানে টিএমসি একাই পায় উনিশটি আসন, কংগ্রেস ছটি আর এসইউসিআই পায় একটি আসন, বাকি একটি বিজেপি পায়। তাহলে টিএমসি জোট ভোটে যে আশা করেছিল তার থেকে বেশি, হায়ার দ্যান হোপস, অর্থাৎ আশার থেকেও ভালো ফল করে। আর তার দুই বছর পরে যেই দু হাজার এগারো সালে বিধানসভার ভোট আসলো, দুশো চুরানব্বই আসনের মধ্যে টিএমসি একাই একশো চুরাশি, সাথে কংগ্রেস চল্লিশ, অর্থাৎ সিপিআইএম যেন নিশ্চিহ্ন হয়ে গেল বাংলা থেকে। সিপিআইএম এর শাসনকালে শেষ দুই বছরে যেন সিপিআইএম অন্তিম পর্ব দেখে নিয়েছিল। ধীরে ধীরে অস্তিত্ব সংকটে পড়েছে সিপিআইএম। আপনি শুনলে অবাক হবেন, দক্ষিণ বাংলায় কিছু কিছু আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থীরা ঠিক যেমন বর্তমান উপনির্বাচনে বিশাল মার্জিনে জয়ী হচ্ছে তৃণমূল, তখন ঠিক সেই পরিমাণ ভোটে জিতে ক্ষমতায় আসে তৃণমূল কংগ্রেস। খুব অল্প সংখ্যক আসনই ছিল যেখানে খুব লড়াই করে জিতেছিল তৃণমূল কংগ্রেস, বাকি আসন বিশাল মার্জিনে জয়। আর বেশিরভাগ আসনেই ছিল বিরোধীদের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই মতো পরিস্থিতি। এবার দু হাজার চোদ্দ ছেড়ে দু হাজার উনিশ লোকসভার ভোট, এখানে বিজেপি সত্যিই অভাবনীয় ফল করলো। বিয়াল্লিশ আসনের মধ্যে আঠারোটি আসন জিতে তৃণমূল কংগ্রেসের ঘাড়ের কাছে গরম নিঃশ্বাস ফেলতে শুরু করলো। দুই থেকে বেড়ে আঠারো। রাজ্যের জনগণ ভাবতে লাগলো তৃণমূল জামানার ইতি হতে চলেছে সামনের দুই বছরেই। ঠিক সেই তৃণমূলই দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ সালে চমক দেখিয়ে দু হাজার এগারো দু হাজার ষোলো সালের বিধানসভাকে জয়ের নিরিখে ছাপিয়ে গেল। ভোটের শতাংশ সে তো প্রায় পঞ্চাশ শতাংশের কাছাকাছি চলে গেল। দুশো ষোলোটি আসন পেল, একাই তৃণমূল কংগ্রেস বাজিমাত করে দিল দু হাজার একুশ বিধানসভা ভোটে। দু হাজার উনিশ লোকসভা ভোটে দিলীপ বাবুর নেতৃত্বে বঙ্গ বিজেপি এতদিন যা ভোট হয়েছে তাতে রেকর্ড সংখ্যক ভোট এবং লোকসভার আসন জেতে আঠারোটি আসন, দুই থেকে বেড়ে আঠারো। তাহলে ভাবতে হবে জনগণের চাওয়া কতটা ছিল। ভোটের পার্সেন্ট ছিল তৃণমূল কংগ্রেসের তেতাল্লিশ পয়েন্ট তিন পার্সেন্ট আর বিজেপির ভোটের শতাংশ ছিল চল্লিশ দশমিক সাত শতাংশ, অর্থাৎ মাত্র দুই দশমিক ছয় শতাংশ ভোটের ব্যবধান। আর এই ব্যবধান ডিফেক্ট করে দু হাজার একুশ সালে যে বিজেপি ক্ষমতায় আসার মতো পরিস্থিতি তৈরি করবে তা অনেকেই ভেবে নিয়েছিল। তবে হলো কি, বিজেপি নিজেদের নিজেরাই সান্ত্বনা দেওয়ার মতো পরিস্থিতি। ঠিক টার্গেট যখন না পৌঁছাতে পারে তখন যা হয় আর কি। বলে উঠল কম কোথায়, তিন থেকে বেড়ে সাতাত্তর জন বিধায়ক হয়েছে।
আর এক কথায় যেন বিজেপি দলের মধ্যে চিন্তার ছাপ ফেলা শুরু হয়ে গেল এই তিন থেকে বেড়ে সাতাত্তর কথাতেই। যেখানে ক্ষমতায় আসার কথা ছিল সেখানে সাতাত্তর, তবুও তাতেই যখন সন্তুষ্ট তারপরের থেকেই কিন্তু পরিস্থিতি উল্টাতে লাগলো। যতদিন এগিয়েছে ততই বিধায়কের সংখ্যা কমেছে, বহু মার্জিনে জেতা আসনও উপনির্বাচনে হারতে শুরু করলো, যার ফলে দিন বদলের রং বদলের স্বপ্নটুকু টুটতা রহে আবিবি এখনো ভাঙছে দল। তারপর দু হাজার চব্বিশ সালের লোকসভা তৃতীয়বার মোদী সরকার, স্লোগান আবকি বার চারশো পার। হয়তো কেন্দ্রীয় নেতৃত্ব জিএসটির কথা ভুলে গিয়েছিল, তাই তো জনগণ জিএসটি কেটে আসন দিয়ে এসেছে দুশো চল্লিশটি। আর বাংলায় প্রচার হতে লাগলো আবকি বার পঁয়ত্রিশ পার। বিজেপির ভোট শতাংশ তো কমলই, সাথে বিজেপির সাংসদ শতাংশ আঠারো থেকে কমে দাঁড়ালো বারোতে। আর এখানেই হয়তো বিজেপির কর্মী সংগঠনের যে নিচুতলার কর্মীগণ থাকেন, মনের জোরের ধাক্কাটা পুরোপুরি লেগে গেল, যার ফলে দল ভাঙতে ভাঙতে যেন নিজের থেকে মুছে যাওয়ার অবস্থায় বর্তমান বঙ্গ বিজেপি। দলের মধ্যে কোন্দল এতটা সৃষ্টি হয়েছে যে নেতারাই বিরূপ হয়ে যাচ্ছে দলের থেকে। এখন হচ্ছেটা কি খুঁজে পাচ্ছে না কোনো অভিমুখ দলের নেতা নেত্রীরা। তাই তো নিচুতলার কর্মী সংগঠন ভেঙে নিজেদের অস্তিত্ব সংকটে বর্তমান সময়ে দাঁড়িয়ে প্রতিদিন কোনো না কোনো নেতার হাত ধরে কোনো বড় বিজেপি নেতা তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে। আবার বর্তমানে এমনও কিছু বিধায়ক রয়েছে যারা হয়তো তৃণমূলের হ্যাঁ সূচক মাথা নড়লেই দলের দরজা খুলে চলে আসবে তৃণমূল কংগ্রেসে যোগ দিতে। এই তো কিছুদিন আগেই যে বিজেপির বিধায়িকা একজন বলে উঠলেন, আমাকে একটু ঠিকঠাক বুঝিয়ে দেবেন দিদি। এর ফলে কি বোঝায়, নিজের দলের কোনো নেতা নেত্রীদের কাছে বুঝবে না, বুঝবে মমতা দিদির কাছে। কথার মাঝে সম্পূর্ণভাবে পেঁচে ফেলে দিয়েছে দলকে। আর ইঙ্গিত একটাই যে তিনিও হয়তো সুযোগ পেলেই দল বদল করতে পারেন। সুকান্তবাবু কেন্দ্রের প্রতিমন্ত্রী হওয়ার পর থেকে বিজেপি দলের সভাপতির পদ খালি। গত এক বছরে এমন কাউকে পাওয়া গেল না যে ওই পদ সামলাতে পারবে। তার ফলে বোঝাই যাচ্ছে দলের ভেতরে কোন দলটা কোন লেভেলে পৌঁছেছে। ভোটের আগে অনেক নেতাই হয়তো উপযুক্ত পদ আর কাজ না পাওয়ার জন্য দলের মধ্যে থাকতেই তাদের দম বন্ধ হয়ে যাবে। তবে সেই দম যে কবে খুলবে আর কিভাবে আবার নিঃশ্বাস প্রশ্বাস আদান প্রদান হবে তা ভোটের আগেই বোঝা যাবে। তবে ভোট পেরোলে ভালোভাবে বোঝা যায়। বর্তমান যে পরিস্থিতি তাতে সারা পশ্চিমবঙ্গে এক সূত্রে গঠিত হয়ে রয়েছে। শহরাঞ্চলের সাথে সাথে গ্রাম অঞ্চলগুলিও হয়তো বেশিরভাগ ক্ষেত্রে রাজ্য শাসক দলের দিকে পাল্লা ভারী করে তুলতে চলেছে। এখনো জল গড়াচ্ছে, অনেক দূর বাকি রয়েছে জল গড়াতে, ভোট আসার অনেক দিন বাকি। তবে বর্তমানের দিক এবং কিছুটা নিকট ভবিষ্যতের দিকে তাকালে বড় কোনো ইস্যু যদি বাংলার বুকে না পায় বিরোধীরা, তাহলে বোঝাই যাচ্ছে ফলাফল কি হতে চলেছে বা কি হওয়ার সম্ভাবনা রয়েছে।
বাংলায় যে ইস্যু পাওয়া যায় তা কি সঠিকভাবে কোনো দল চালনা করে এগোতে পারে? কোনো বৃহৎ আন্দোলন সেক্ষেত্রে সকলের উত্তরই কিন্তু একই হবে না। কোনোভাবেই সঠিকভাবে কোনো আন্দোলন এগিয়ে নিয়ে যেতে পারছে না বিরোধীরা। তাই সঠিক ইস্যু এবং সঠিক নেতা যতদিন বিরোধী দলের নেতা বা মাথা না হবে ততদিন হয়তো রাজ্য এইভাবেই চলতে থাকবে। রাজ্যের নেত্রী হয়তো এইবারও তৃণমূল কংগ্রেসকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চালাবে, আর হয়তো সফল হওয়ার চান্সটাও অনেকটাই বেশি। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে বলাই যায় বাংলার উত্তর দিকটাতে যেভাবে বিজেপির চাপ শুরু হয়েছিল, কিংবা নদিয়ার দক্ষিণে এবং উত্তর চব্বিশ পরগনার উত্তরে বা পশ্চিমে বাঁকুড়া ও পুরুলিয়া, এই সব স্থানেও বর্তমানে বিজেপির ভোট লোকসভার নিরিখে দেখা যাচ্ছে বেশ কমের দিকে যাচ্ছে গ্রাফ। আর অন্যদিকে তৃণমূল আবারও এই সব অঞ্চলে হারিয়ে যাওয়া পায়ের নিচের মাটি আবারও শক্ত হচ্ছে, যার ফলে বলাই যায় হয়তো দু হাজার ছাব্বিশ সালের ভোট আসতে আসতে অনেক ঘটনার সাক্ষী থাকবো আমরা। তবে গতবারে দুশো ষোলো আসনের থেকে বেশি আসন পেয়ে ক্ষমতায় আসার প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে তৃণমূল কংগ্রেসকে আবারও। আপনার মতামত ব্যক্ত করতে ভুলবেন না, কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনার কি মতামত। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনের সাথে। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video. আপনার দিনটি শুভ হোক।